চিংড়ি মাছের একঘেয়েমি রেসিপি আর ভালো লাগছে না? তাহলে ঝটপট বানিয়ে ফেলো চিংড়ি মাছের এরকম হাতে মাখা চচ্চড়ি। তো এখানে আমি চিংড়ি মাছ ভালো করে ধুয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি আলু কুচি কুচি করে কেটে, লাগছে টমেটো, পেঁয়াজ কুচি আর লঙ্কা। আর এখানে আমি প্রথমে পেঁয়াজ নিয়েছি একটা ছোট সাইজে, সেটাকে হাল দিয়ে ভালো করে চটকিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি আলু, এরপর দিয়েছি টমেটো কুচি, লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। আর এখানে আমি দিয়েছি হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার দিয়ে দিচ্ছি একটু কাঁচা সর্ষের তেল। এবার হাতের সাহায্যে ভালো করে এগুলোকে মেখে নেব। ভালো করে মেখে নিয়ে মেখে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। সর্ষেটাকে আমি বেটে তারপর হচ্ছে চাটনি দিয়ে ছেঁকে নিয়েছি। এবারে দিয়ে দেব একটু জল। আমি অল্প পরিমাণে এখানে জল দিয়ে দিচ্ছি। তো দেখো, দেখি কত সুন্দর লাগছে দেখতে, খেতেও দারুণ হয়। একবার ট্রাই করো তোমরা। আর এখানে আমি আবার ঢেকে দিচ্ছি, আর দু মিনিটের মতো হাই ফ্লেমে রান্না করে নেব। তারপর দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো চিনি, স্বাদ মতো। এবার ভালো করে নাড়িয়ে তারপর দশ মিনিট আমি মিডিয়াম আঁচে হতে দেব। আর দশ মিনিট পর তোমরা দেখতেই পাচ্ছ চিংড়ি মাছের এই মাখা চচ্চড়ি রেসিপিটা একটু মাখো মাখো হবে। আর এখানে আমি সবশেষে দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। আর সর্ষের তেল দিয়ে এবারে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তারপর পাঁচ সাত মিনিট পর এরকম সাত মিনিট পর এরকম রেডি হয়ে গেছে আমার চিংড়ি মাছের হাতে মাখা চচ্চড়ি। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। ভালো যদি লাগে তাহলে লাইক করতে ভুলো না, আর একবার এভাবে খেয়ে দেখো।